এই যে গুল্ম জাতীয় গাছটি দেখতে পাচ্ছেন, এটা দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়। এছাড়াও এটি দক্ষিণ ক্যালিফোর্নিয়াতেও চাষ করা হয়। এই গাছ থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ ফ্যারিয়ানা ইমব্রিকেটার মাদার টিংচার প্রস্তুত হয়। এটি একটি গুরুত্বপূর্ণ মূত্রকারক, বলকারক ও পিত্ত নিঃসারক মেডিসিন। তাছাড়া মূত্ররোগ, যৌনরোগ, জন্ডিস, পিত্ত পাথরে ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। আজকের ভিডিওতে মেডিসিনটির ড্রাগ পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই ফ্যারিয়ানা ইমব্রিকেটার মাত্র পাঁচটি প্রধানতম লক্ষণ রয়েছে, কেননা এটি ছোট একটি রেমেডি, তো ঔষধ নির্বাচন করতে এগুলোর গুরুত্ব অপরিসীম। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই পাঁচটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। তো একটা বিশেষ কথা হচ্ছে যে এই ঔষধটি ছোট একটি ঔষধ, তো ছোট হলে কি হবে, কয়েকটি রোগের জন্য, বিশেষ করে যৌন রোগ, লিভার রোগ এবং মূত্র রোগ, এই রোগে কিন্তু একেবারে অব্যর্থ ফল দেয়। এছাড়া এই ঔষধের আরও কিছু ক্ষমতা আছে। সে ক্ষমতা হচ্ছে কি, এই ঔষধটা হচ্ছে মূত্রকারক। মূত্রকারক মানে কি, মূত্রটা বৃদ্ধি করে, বলকারক শক্তি উৎপন্ন করে, আর হচ্ছে পিত্ত নিঃসারক। পিত্ত নিঃসারক মানে আমাদের যে পিত্তথলি আছে, আমাদের এই পেটের মধ্যে যে লিভার থাকে সেই লিভারের নিচেই কিন্তু পিত্ত পিত্তথলি থাকে। ওই পিত্তথলি থেকে পিত্তরস নিঃসৃত হয়ে যায়। যখন কোনো কারণে ওই পিত্তরস নিঃসৃত কম হয় তখন এই ঔষধটি প্রয়োগ করলে অটোমেটিক্যালি কিন্তু পিত্তের রসের পরিমাণ বাড়িয়ে দেয়। সুতরাং বোঝা গেল যে এই ঔষধটি কিন্তু ছোট ঔষধ হলেও এর গুরুত্ব কিন্তু অপরিসীম, এর গুরুত্ব খুব বেশি, রোগ আরোগ্য করার ক্ষমতা বেশি কয়েকটি রোগে। যাই হোক, আমরা জেনে নিই পরপর এই ঔষধের পাঁচটি প্রধানতম লক্ষণ কী রয়েছে। প্রধানতম লক্ষণ নম্বর ওয়ানে রয়েছে ক্রিয়াস্থান, মূত্র, যৌনযন্ত্র ও লিভারের উপরে ঔষধটির প্রধান ক্রিয়া। সুতরাং এই তিনটি যন্ত্রের উপর কোনো রোগ ব্যাধি হলে আমরা কিন্তু এই ফ্যারিয়ানা ঔষধটির কথা একবার স্মরণ করতে পারি। প্রধানতম লক্ষণ নাম্বার টুতে রয়েছে লিভার, জন্ডিস, ক্ষুধাহীনতা, পিত্ত নিঃসরণ কম এমতো অবস্থা ঔষধটি প্রয়োগ করলে পিত্তরস নিঃসরণের পরিমাণ বেড়ে গিয়ে লিভারের কার্যক্ষমতা কিন্তু স্বাভাবিক করে। এটা পিত্ত পাথরের জন্য কিন্তু একটা উৎকৃষ্ট ঔষধ।
প্রধানতম লক্ষণ নাম্বার থ্রিতে আসি, রয়েছে মূত্র। প্রস্রাবের পরে মূত্রথলিতে জ্বালা, প্রস্রাব করার সময় কোদ দিতে হয়, মূত্রযন্ত্রে জীবাণু সংক্রমণের জন্য অসুস্থতা। ওই অনেক রোগী আপনি পাবেন যে ওই যে ইউটিআই, মূত্রযন্ত্রে ইনফেকশান হয়, তার জন্যও কিন্তু এই ঔষধটি ব্যবহার করা হয়। ইউরিক অ্যাসিডযুক্ত মূত্র, কষ্টকর মূত্র ইত্যাদি উপসর্গে ঔষধটি কিন্তু অব্যর্থ ফল দেয়। এই সমস্ত রোগীদের প্রস্রাব হয় হাজাকারক এবং এটা কিন্তু মূত্র পাথরি বা কিডনি পাথরির জন্য এই Fabiana imbricata ওষুধটি ব্যবহার করা হয়। প্রধানতম লক্ষণ নম্বর ফোরে আসি, রয়েছে যৌন রোগ, গনোরিয়া, প্রোস্টেট গ্রন্থির প্রদাহ, প্রোস্টেট গ্রন্থিতে পুঁজ উৎপন্ন হলে ঔষধটিতে অব্যর্থ ফল পাওয়া যায়। দেখুন, যৌন রোগ বলতে কিন্তু অনেক কিছু বোঝায়, তবে যে রোগের জন্য যেই ঔষধ বেশি কাজ করে সেই ঔষধই ব্যবহার করা ভালো। তো এখানে যৌন রোগ বলতে গনোরিয়া, গনোরিয়া রোগটা কি আপনারা জানেন। আর প্রোস্টেট গ্রন্থির প্রদাহ, প্রোস্টেট গ্রন্থির রোগের জন্য ব্যবহার করা হয়। বিশেষত আমাদের প্রোস্টেট গ্রন্থি কিন্তু অনেক সময় পেকে যায়, পেকে গিয়ে সেখানে পুঁজ উৎপন্ন হয়। তো সেমতো অবস্থায় যদি এই Fabiana imbricata ঔষধটি প্রয়োগ করা যায় তাহলে কিন্তু একেবারে অব্যর্থ ফল পাওয়া যায়। সুতরাং ঔষধ কিন্তু লক্ষণ সদৃশ হওয়া চাই, লক্ষণ সদৃশ না হলে কোনো ঔষধই কিন্তু অব্যর্থ ফল দেবে না। প্রধানতম লক্ষণ নম্বর ফাইভে আসি, রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার ও থার্টি শক্তি অধিক কার্যকরী। যে সমস্ত ডক্টর বাবুরা এই ফ্যারিয়ানা ঔষধটি ব্যবহার করেছেন তারা দেখেছেন এই দুটি শক্তি অধিক কাজ করে। এবার যদি আপনি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে ten drops three time per day with one by two cup drinking water, এইভাবে আপনাকে ব্যবহার করতে হবে। এটার মানে হচ্ছে দশ ফোঁটা হাফ কাপ জলের মধ্যে নিয়ে সেটাকে সেবন করতে হবে দিনে তিনবার। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।